হর হর মহাদেব। আজকে আপনার ভাই আপনাদের জন্য নিয়ে এসেছে কিছু বাচ্চাদের, মানে এরকম হালকা শীতেও পড়তে পারবেন বা সামনে বিয়ের সিজন আসছে, বিয়ের সিজনে বাচ্চাদের মানে একটু কিছু ফ্যান্সি ড্রেস, যেগুলো কিন্তু মানে পুরোপুরি ফেস্টিভ্যাল ড্রেস আছে, যেগুলো বিয়ে বাড়ি হোক বা এরকম কোনো ফেস্টিভ্যাল অনুষ্ঠানে আপনারা কিন্তু পড়তে পারেন। বয়স থাকছে আপনার 2 বছর থেকে শুরু করে আপ টু আপনার 7 বছর পর্যন্ত এরকম আপনারা ব্লেজার সেট পাবেন। তার সাথে আপনারা এরকম প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আছে, তার সাথে কোট করা আছে। প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে আছে, আপনারা কাউন্টারে এসে চেক আউট করতে পারেন। বয়স থাকছে 2 বছর থেকে শুরু করে আপ টু আপনার 7 বছর পর্যন্ত এরকম বাচ্চাদের একটু এরকম ফ্যাশনেবল ড্রেসের কিন্তু ভ্যারাইটিস এরকম টাইপের আপনারা শার্ট দিয়ে প্যান্ট জিন্স দিয়ে পেয়ে যাবেন। নেক্সট আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো দেখুন, এগুলো খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, কাপড় কিন্তু খুবই প্রিমিয়াম হবে। তার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা এরকম প্যান্ট সেট। প্যান্টের কাপড়টা আমি একটু দেখাতে বলবো, কত প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আছে, যেটা আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন। বয়স থাকছে 1 বছর 2 বছর থেকে শুরু করে আপ টু 7 বছর পর্যন্ত এরকম ফেস্টিভ সিজনের জন্য কিছু ড্রেস নিয়ে এসেছি আজকে। এরকম টাইপের আপনাদের কিছু কালেকশন দেখাচ্ছি, আপনার ডিজাইনগুলো দেখতে থাকুন, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। প্রাইস নমিনাল আছে, কাউন্টারে আসুন, এসে যার যেরকম লাগছে তার সাথে বাচ্চা সেই রকমভাবে আপনারা ড্রেসগুলো সাইজ পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু আমরা একটা স্যাম্পেল দেখাচ্ছি। সাইজ থাকছে এটার কিন্তু 2 বছরের, কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন আপ টু কিন্তু 7 বছর 8 বছর পর্যন্ত। তার সাথে পাচ্ছেন এরকম লাইক্রা প্যান্ট, এর সাথে আপনারা পেয়ে যাবেন এরকম লাইক্রা প্যান্ট, খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। কাউন্টারে আসুন, Saree palace Bamangachhi তে ভিজিট করুন। এইরকম টাইপের দারুণ দারুণ কিন্তু বাচ্চাদের এইরকম হালকা উইন্টারে পরার হোক বা কোনো ফেস্টিভ সিজনের হোক, এরকম টাইপের ফুল স্লিভস দিয়ে আপনারা এরকম প্যান্ট সেট পেয়ে যাবেন। পুরোপুরি লাইক্রার উপর আছে। এই শার্টটা দেখুন, এটা পুরোপুরি লাইক্রা কোয়ালিটির মধ্যে আছে, প্রিমিয়াম কোয়ালিটি লাইক্রা ফ্যাব্রিক্স আছে। মানে কিছু কিছু মানে আনকমন টাইপের ড্রেস আছে, পুরোপুরি ডিফারেন্ট টাইপের লুকের মধ্যে। এর সাথে আপনারা জিন্স এরকম কুর্তা স্টাইল পেয়ে যাবেন। এটা বাচ্চাদের কুর্তা স্টাইল আছে, কুর্তা স্টাইল দিয়ে জিন্স দিয়ে পেয়ে যাবেন, প্লাস হচ্ছে শার্ট স্টাইল পেয়ে যাবেন। নানান রকম বাচ্চাদের কিন্তু এইরকম ফুল স্লিভসের মধ্যে ভ্যারাইটিস কিন্তু ডিজাইন আপনারা কাউন্টারে পেয়ে যাবেন। আপনারা এসে কাউন্টারে একবার দেখে নিন। প্রত্যেকটা কিন্তু প্যান্ট সেট থাকবে, তার সাথে কিন্তু এইরকম ফুল স্লিভস লাইক্রা শার্ট, যেটা কিন্তু পরলে কিন্তু বাচ্চাদের দারুণ লাগবে। এরকম হুডি দেওয়া আছে, হুডি ছাড়াও আছে, প্রত্যেকটা কিন্তু লাইক্রা ফ্যাব্রিক্সের মধ্যে আছে। ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু ফুল লাইক্রার মধ্যে আছে। কালার ভ্যারাইটিসও আপনারা পেয়ে যাবেন। বয়স থাকছে 7 বছর থেকে শুরু করে আপ টু 2 বছর থেকে শুরু করে আপ টু 7 বছর পর্যন্ত বাচ্চা ছেলেদের। এরকম শুধু শার্ট প্যান্ট যারা চাইছেন, শুধু শার্ট প্যান্ট, সেরকম শার্ট প্যান্টও পেয়ে যাবেন। এইরকম টাইপের কিন্তু ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন Saree palace Bamangachhi তে।
এসে আপনারা বাচ্চার যেটা যে সাইজের আসছে, এরকম কুর্তা স্টাইল বলুন, তার সাথে জিন্স দিয়ে সেট, ভ্যারাইটিস কিন্তু এক্সক্লুসিভ কিন্তু ড্রেসের কালেকশন রয়েছে বাচ্চা ছেলেদের, যেগুলো আপনারা পাবেন Saree palace বামুনগাছিতে। নেক্সট আপনাদের কিছু কুর্তা পায়জামা দেখাবো। দেখুন, এগুলো হচ্ছে কুর্তা পায়জামা সিকোয়েন্সের উপর আছে। যারা চাইছেন একটু কুর্তা পায়জামার মধ্যে সেরকম পেয়ে যাবেন। কেউ চাইছেন কোট স্টাইলের মধ্যে এরকম হালকা শীতে পরার, সেরকমও পেয়ে যাবেন। সব ফুল স্লিভসের মধ্যে, বয়স থাকছে 2 বছর থেকে 7 বছর পর্যন্ত। যারা চাইছেন এরকম কুর্তা পায়জামা, এরকম টাইপের কুর্তা পায়জামা কিন্তু নিতে পারেন। শেরওয়ানি সেটের মধ্যে আছে এরকম কুর্তা পায়জামা সেটও আপনারা পেয়ে যাবেন। বয়স থাকছে 2 বছর থেকে 7 বছর পর্যন্ত। এর জন্য কি করতে হবে, আপনাদের আসতে হবে Saree palace বামুনগাছিতে। এসে এইরকম বিভিন্ন টাইপের বাচ্চাদের ড্রেসের ফ্যান্সি ফ্যান্সি কালেকশন আপনারা দেখে নিতে পারেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার, টাটা।